নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। 2025-এ সরস্বতী পুজো উপলক্ষে আমাদের স্কুল নয়াগ্রাম থানা বালিকা বিদ্যাপীঠে সমস্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এইদিকে অন্যান্য কাজকর্ম সেরে সকাল সকাল বেলপাতা তুলতে চলে এসেছে আমাদের স্কুলের দুই দিদিমণি। এরপর তোমাদেরকে আমাদের পুজো মণ্ডপটা ঘুরিয়ে দেখাচ্ছি। মেয়েদের হাতের কাজে এখানে সুন্দরভাবে সমস্ত কিছু সাজ মেয়েরা বিভিন্ন রকমের হাতের তৈরি জিনিস দিয়ে সুন্দরভাবে পুজো মণ্ডপটাকে সাজিয়ে তুলেছে। আর এই যে সামনে সুন্দর আলপনাও দিয়েছে। আর পুজো মণ্ডপটাকে সাজিয়ে বিভিন্ন রকমের লাইট আরও অন্যান্য ডেকোরেশন করেছে, তাতে সাহায্য করেছে হোস্টেলের বেশ কিছু কাকুরাও। মেয়েরা সমস্ত উপকরণ পুজোর সাজিয়ে একেবারে সামনে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই সকলেই হাতে হাত লাগিয়ে সমস্ত কাজ করেছে। আমাদের হস্টেলে যে সমস্ত মেয়েরা রয়েছে তারা সকলেই বিভিন্ন দায়িত্ব ভাগ করে নিয়ে তাদের কাজগুলোকে সামলেছে সুন্দরভাবে। আর বিভিন্ন রকমের জোগাড়ের দিকে যারা যারা ছিল তারা সকাল সকাল সমস্ত কিছু আয়োজন করেছে। আর অন্যদিকে বিভিন্ন ফল কাটা, সবজি কাটা এই সমস্তরও কাজ শুরু হয়ে গেছে। এখানে পুজো এবার শুরু হবে, তার জন্য সমস্ত কিছু গুছিয়ে রাখা হয়েছে। আর তোমাদেরকে আমাদের পুজো মণ্ডপটা একটু ঘুরিয়ে দেখালাম। এখানে বেলপাতা, কলাপাতা, যজ্ঞ ডুমুর, আরও পুজোর যা যা উপকরণ লাগে সব কিছুই রয়েছে। এবার মেয়েদেরকে লাইন দিয়ে দাঁড় করিয়ে ধাপে ধাপে সরস্বতী পুজোর অঞ্জলিটা সেরে নেওয়া হলো। একবারে তো সমস্ত কিছুটা সম্ভব হবে না, যেহেতু আমাদের হস্টেলে প্রায় 800-900-র মতো স্টুডেন্টস রয়েছে, তাই দু তিনবার করে আলাদা আলাদা ব্যাচে ভাগ করে দিয়ে এই অঞ্জলিটি হলো। এখানে আমাদের হস্টেলের ও বাইরের বেশ কিছু স্টুডেন্টসরা সুন্দরভাবে সেজে গুজে তৈরি হয়ে চলে এসেছে, আর তারা এবার অঞ্জলি দেবে। আমরা সকলেই রেডি হয়ে গেছি, এবার অঞ্জলি পর্ব সারা হলো। সমস্ত স্টুডেন্টসরা আজকের দিনটি সত্যিই খুব ভালোভাবে উপভোগ করেছে। আর আশা করি আমার এই ভিডিওটি দেখতে দেখতে তোমাদেরও নিজেদের ছেলেবেলার কথা মনে পড়ে যাবে। এখন অঞ্জলি পর্ব শেষ হয়ে গেল। এরপর প্রসাদ বিতরণের জন্য আমরা চলে গেলাম একটা ফাঁকা জায়গাতে। সেখানে বাচ্চাদেরকে বললাম পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে গিয়ে তারপর প্রসাদগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একের পর এক তাদের হাতে তুলে দেওয়া হলো।
প্রসাদ বিতরণের দায়িত্বে ছিলেন আমাদেরই স্কুলের দিদিমণি পায়েল দিদিমণি, তাপসী দিদিমণি আর কৃষ্ণা দিদিমণি। সকলেই হাতে হাত লাগিয়েছে। আর আমাদের স্কুলের স্টুডেন্টসরা তো রয়েইছে, তারা সমস্ত কিছুতেই এগিয়ে আছে। আর আমরা এখন চলে এসেছি রান্নার কাজের দিকে। এখানে রান্না কতদূর প্রস্তুতি শুরু হয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আমাদের হস্টেলের রান্নাঘর, আমার আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে দেখো বিশাল বিশাল কড়াতে পরপর এখন খিচুড়ি রান্না চলছে। এরপর বাঁধাকপি, পায়েস, চাটনি, পাঁপড় ভাজা সমস্ত কিছুই হবে ধীরে ধীরে। আর এখন বাজে সকাল 6টা, তারই মধ্যে এই রান্নাবান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমাদের স্কুলে হস্টেলেই অনেক স্টুডেন্ট থাকে, তাই জন্য প্রত্যেক দিনই এই বিপুল পরিমাণ রান্না হয়েই থাকে। এটা হচ্ছে ভাড়ার রুম, যেখানে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে রাখা রয়েছে। রান্না কমপ্লিট হয়ে যাবার পর আমাদের স্কুলের স্টুডেন্টসরা এখানে লাইন দিয়ে প্রসাদ নিতে চলে এসেছে। দুপুরের ভোগ প্রসাদে আজকে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। সমস্ত দিদিমণিরা হাতে হাত লাগিয়ে বাচ্চাদের খাবার পরিবেশনে অংশগ্রহণ করেছে। আর এখানে আমাদের চুমকি দিদিমণি চাটনি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা। আমরা ছোটবেলায় কীরকমভাবে এই দিনগুলো কাটিয়েছি তা নিশ্চয়ই সকলেরই খুব মনে পড়বে। আমার এই ভিডিওটি দেখতে যাদের ভালো লাগলো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তাদের ছেলেবেলা সরস্বতী পুজোর বেশ কিছু অভিজ্ঞতা। আর আমার চ্যানেলটা ভালো লাগলে please like, comment, share, subscribe করতে একদম ভুলো না। এখানে দুই দিদিমণি মিলে কে চাটনি পরিবেশন করবে তাই নিয়ে ব্যস্ত। এটা আমাদের ডাইনিং হল। এখানেই সমস্ত দিন খাবার পরিবেশন করা হয়ে থাকে আর বাচ্চারা এখানেই তাদের লাঞ্চ বলো, ডিনার বলো, এখানেই করে। তো স্কুল টাইমে এখন যখন এখানে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে তখন বাচ্চারা সুন্দরভাবে লাইন করে দাঁড়িয়ে রয়েছে। প্রত্যেকটা বাচ্চা আজকে সুন্দরভাবে সেজে গুজে রয়েছে, তাই তাদেরকে দেখতেও বেশ ভালো লাগছিল। এখানে সমস্ত দিদিমণিরা আমরা রয়েছি। আর এইখানে আমাদের যে খুদে খুদে সদস্যগুলো রয়েছে তারা সকলে মিলে এখানে খাবার পরিবেশন দেখতে ব্যস্ত।
এরপর একে একে লাইন দিয়ে বাচ্চাদেরকে খাবার পরিবেশন করা হচ্ছে। আর এখানে বেশ কিছু স্টুডেন্টসদেরকে দিদিমণিরা নিয়ে চলে এসেছে, কারণ ওই একদিকে দিতে গেলে দেরিও হচ্ছিল আর শুধু স্টুডেন্টসরা এই কাজটা করতেও পারছিল না, তাই সমস্ত দিদিমণিরাই হাতে হাত লাগিয়ে তাদের খাবার পরিবেশন করতে চলে এসেছে। এখানে অঞ্জলি দিদিমণি খিচুড়ি দিতে ব্যস্ত, তিনি সবাইকার পাতে গরম গরম খিচুড়ি দিচ্ছেন। আর অন্যদিকে সঙ্গে সঙ্গে চলেই এসেছে বাঁধাকপির তরকারি, চাটনি আর মিষ্টি পাঁপড়, সমস্ত কিছু। মেয়েরা খুব মজা করে আজকের দিনটি উপভোগ করেছে আর রান্নাবান্না প্রত্যেকটাই খুব ভালো হয়েছিল। এখানে আমাদের মৃণালিনী দিদিমণি সকলকে পাঁপড় দিচ্ছে। বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ হতে হতে প্রায় 1:30টার মতো বেজে গেল। তারপর আমরা সকলেই চলে আসলাম রান্নার ঘরের দিকে। এবার নিজেরা এখানে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করব। রান্নাঘরে চলে এসেছি আর এখানে একটা পুচকু, সে হচ্ছে যে খেতে তো পাচ্ছে না, কিন্তু তার মায়ের কাছে দাঁড়িয়ে আছে আর দুষ্টুমি করছে। এরপর আমরা সকলেই আমাদের ভোগ প্রসাদ গ্রহণ।
আর এই দুই পুচকে খাবার পরিবেশনে অংশগ্রহণ করেছিল, তবে তার ভিডিওটা আমার তোলা হয়নি। এরপর আমরাও খাবার খেয়ে নিলাম। তারপর বিকেলে রয়েছে আরও অনেক কিছু পুজোর প্রস্তুতি, তার জন্য রয়েছে সন্ধ্যা আরতির বিভিন্ন রকমের প্রস্তুতি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু একটা ভিডিওতে সমস্ত কিছুটা দিতে পারলাম না, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই আমার পরের ভিডিওগুলোও দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের 2025 সালে সরস্বতী পুজোর সকালবেলা এখানেই তোমাদের সাথে শেষ করলাম। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি ফিরে আসছি।